শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল এখন বাজে কটা জানো? এখন শীতকালের মোটামুটি একটা আমেজ পড়ে গেছে না তো। আজকে থেকে দেখছি হালকা হালকা ঠান্ডা, মানে সারা রাত পাখা চালিয়ে শুয়েছি, কিন্তু ঘরের ভিতর প্রচণ্ড গরম লাগে দরজা জানলা খুলে। কিন্তু ছাদে যখন গেছি ফুল তুলতে বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, বারান্দাতেও বেশ ঠান্ডা। এখনও দেখো না এদিকে জানলা খুলেছি, পর্দা দিয়ে রেখেছি, একটা জানলা খুলেছি একটা খুলিনি, খুব হাওয়া মারছে দেখছি, আস্তে আস্তে হয়তো পড়বে। আর আজকে একটা কাণ্ড কী হয়েছে বলো তো, আমার খেয়ালই নেই যে আজকে সানডে। আমি যেমন উঠি তেমনই উঠে গেছি। উঠে উঠে এবার ওয়াশরুমে ফ্রেশ হচ্ছি, তখন ভাবলাম এই রে কালকে তো রাতে তরকারি কুটে রাখিনি, তাহলে কী রান্না করবো? তারপর মনে হঠাৎ ভাবলাম আজকে সানডে না, কী অবস্থা, উঠতে উঠতে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। যে একটু তাই ভাবলাম অ্যালার্ম বাজলো না কেন, ওটা চিন্তা করছিলাম। ঠান্ডাও লেগে গেছে। আসলে আমি স্নানটা একটু বেশি করি এখন, আর ঠান্ডা জলেই স্নান করি, প্রচণ্ড ঠান্ডাটা লেগেও গেছে দেখছি, বুঝতে পারছি প্রচণ্ড গা হাত পা ব্যথাও করছে। যাই হোক ফুল টুল সব তুলে টুলে রেখে তারপরে এসে আবার একটু একটু করে মেয়ে কাজ করছিলো, মেয়ের সঙ্গে একটু কথা টথা বলে আমি আবার একটু হালকা ব্যায়ামটা করে তারপর তো সব হয়েই গেলো। তোমার দাদাভাই উঠলো সব, এই যে তোমাদের দাদাভাইয়েরও হরলিক্স খাওয়া হয়ে গেছে, এখন বাজার বেরোবে সব। চলো আমি চাটা খেয়ে নিই, মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়ে কফি খেলো, ও কফি বললো আমাকে কফি দেবে না, ঠিক আছে, মানে তিনজনে তিন রকম সকালে, বুঝতে পারছো তো কী অবস্থা। চলো তাহলে আমি ওটা চাটা খেয়ে নিই। আর আজকে হ্যাপি সানডে সবার, খুব খুব ভালো যাক সানডেটা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো আমার ঘরটা ঝাড় হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো বাজারে গেছে তোমাদের বললাম। আর আমি তাড়াতাড়ি করে একটু না, এটা ময়দা, অল্প একটু আটা, তার মধ্যে জানো তো একটু কালো জিরে, একটু জোয়ান, এই সব দিয়ে ময়াম ভালো করে একটু তেল দিয়ে ময়াম দিচ্ছি। ভালো, যত ময়াম ভালো দেবে তত লুচি কিন্তু সফট হবে আর ফুলবে। আর একটা টিপস তোমাদের বলে দিচ্ছি, এই যে আমি গ্লাসে করে জলটা দিচ্ছি না, এই যে নুনটা কিন্তু আমি ওর মধ্যে দিই না, ওই গ্লাসের জলের মধ্যে নুনটা দিয়ে একটু ফুটিয়ে নিই, হাফ মানে উষ্ণ গরম জল দিয়ে দিই। এইভাবে করে রাখবে, লুচি যেমন ফুলবে তেমনি সফট হবে। মানে আমার লুচিটাই যেন খুব নাম আছে জানো তো। যাই হোক, সবাই তো সবারটা জেনেই বুঝেই করে, তাই না? যে এবার তেল মেখে রেখে দিয়ে আসলাম, রেখে দিয়ে এবার ভাবলাম তাহলে তোমাদের দাদাভাই আসছে না, আর বলো না জানো তো। আর এবার তোমাদের দাদাভাই না রেগে যায় এরকমভাবে জিনিসপত্র ঘরে থাকলে, আমি অতটা খেয়াল করিনি, একদম না আলু নেই জানো তো, মানে যা আলু ছিল কালকে সব রান্না বান্না করে ফেলেছেন, যে সকালে হলেই তো বাজার যাবে এসে যাবে। কিন্তু আজকে যে বাজারে এত সকালে 8টার সময় বাজার গিয়েও যে এত ভিড় আমি তো ভাবতেই পারিনি। আমি খালি দেখছি বারান্দায়, আর পাশের বাড়ি যাকে বলছি যে আজকে আমি ভাবতে পারিনি যে সানডে, ঘুম থেকে উঠে ভেবেছিলাম অন্য দিন গল্পটা তোমাদের যেটা করেছি ওটাই বলছি ওদের।
তারপর দেখো ঘর মুছছে আর বারবার জানো তো তাকাচ্ছি যে কখন আসবে, কারণ তরকারিটা বসিয়ে দিলে তো মানে টাইমও তো লাগে বলো একটু তরকারিটা হতে। কিন্তু জানো তো আমার ঘরও মোছা হয়ে গেছে, আর এত লেট হয়েছে না, মানে বলছে এত ভিড়, মাছ আসলে মাছ টাছ তো সব কাটিয়ে নিয়ে আসবে, নাহলে তো আমি আবার রেগে যাবো। সব কাটিয়ে তারপরে চিকেনের দোকানেও লাইন ছিল, ওইসব করতে করতে দেরি হয়ে গেছে জানো তো। আমি তো ভয়েস ওভারটা তোমাদের পরে দিচ্ছি, ওই জন্য বলতে পারছি সব। এবার দেখো ঘরটা মুছে নিচ্ছি, বেডরুমটা মোছা হয়ে গেছে, কিন্তু আমি এই বারান্দার এই ঘর থেকে বেরিয়েছিলাম ড্রয়িং থেকে। অবশেষে তোমাদের দাদাভাই এসছে, আর আমি দেখো আজকে যেহেতু ময়লার ডাস্টবিনে আসবে না, ওই জন্য তাড়াহুড়ো ছিল না, তাড়াতাড়ি করে মাছ টাছ রেখে দিয়েছি, আলু টালু কুটে আলু মটরশুঁটি টমেটো দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে দেখলে তোমরা। এবার দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, আর খুব সুন্দর লুচিগুলো ফুলেছে। তারপর দেখো এই যে লুচি আর তরকারি মেয়েকে টিফিন দিলাম, আর ফুলকো ফুলকো লুচিগুলো দারুণ হয়েছে, খুব সফট, মেয়ের খুব পছন্দ। তোমাদের দাদাভাইতে একটা খেয়েছে, ওর জন্য অল্প একটু ভাত আর তরকারি করে দিয়েছি।
এই দেখো মাছ টাছ ধুয়ে নুন টুন মাখানো হয়ে গেল। এই এটা রুই মাছ, এটা হচ্ছে চিকেন, এই দুটো থাকবে। আর এটা হচ্ছে বেশ ভাঙড় পাশে, একদম খুব মাছটা টাটকা পেয়েছে। আর এটা হচ্ছে লোটে, এই দুটো আজকে করবো, এগুলো ঢুকিয়ে রাখি।
তারপর দেখো রান্না বসিয়ে দিচ্ছি, এই যে তেল একদম গরম করে এই মাছ পাশে যে ভাঙড়, যে বড়, এটাকে ভাঙড় মাছই বলে জানো তো, ভাঙড় পাশে বলে, ভীষণ ভালো হয় খেতে। আর আমার মেয়ে খুব ভালোবাসে, যেহেতু কাটা থাকে না, সলিড মাছটা থাকে তো। আর আজকে মাছটা খুব ফ্রেশ পেয়েছে, আরও বড় বড় আগে পাওয়া যেত, এখন দেখছি অত বড় বড় পাওয়া যাচ্ছে না। আগে না 600-700 ওজনেরও পাওয়া যেত, এখন এই 400-450 এরকমই নাকি, এটাই নাকি হায়েস্ট। যাই হোক, এদিকে পাঁপড় ভেজে নিলাম, এদিকে আলু করলাই ভেজেছি, একটা ছোট্ট আলু দিয়েছি, নাহলে আবার মেয়ে খেতে চায় না, ও তেতো তেতো করে। একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু আলুটা দিয়ে দিই, একটা ছোটো আলু। এবার দেখো মাছগুলো, আর এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়, খুব ভালো লাগে। কড়াতে সাদা জিরে আর পেঁয়াজটা ভেজে নিলাম, আর আলু দিয়ে দিলাম। আলুগুলো দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আলু আমার ভাজা হয়ে গেছে। এবার মশলায় যে মশলাটা ইউজ করি তোমরা তো জানো, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা ঝালের জন্য, রেড চিলি দিই একটু কালারের জন্য, আর টমেটো দিয়ে দিই। বাস মশলাটা ভালো করে দেখো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছি। খুব ভালো হয়েছিল জানো তো মাছের ঝোলটা খেতে। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি বলে তোমাদের বলছি, খুব মানে ভালো হয় এই মাছের ঝোলটা। আবার এটা দিয়ে না তুমি সর্ষে পোস্ত দিয়ে ঝাল খেতে পারো, ওটাও ভালো লাগে। শুধু পেঁয়াজ দিয়েও মাখা মাখা করতে পারো। তা আমি তো আর ডাল ঠাল করবো না, সবই যদি ড্রাই হয়ে যায় তাহলে খাবে কী দিয়ে, তাই না? আমাকে তো দুবেলা করতে হবে, ওই জন্য এটা এরমভাবেই করি রান্নাটা। তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে এটা এরমভাবে খেতে। দেখো ভাজা হয়ে গেল, আলু করলা ভাজা আমার হয়ে গেল। এটা তো সানডেতে করতেই হয়।
অন্যদিনও মাঝে মাঝে করে দিই সকালবেলা। এবার দেখো একটু রসুন থেতো করে ভেজে নিচ্ছি। আর এটা এই যে লোটে মাছটা ম্যারিনেট করে রেখেছি। লোটে মাছ তো আর ভাজা যায় না, ম্যারিনেট করে পুরো মাংসের মধ্যে ম্যারিনেট করে রান্না করছি। কী দিয়েছি আর একটা পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, আর নুন হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, না দেওয়ার মতো কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, একটু রেড চিলি দিয়ে দিয়েছি বাস। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে বলছি না চিকেনের মতোই ম্যারিনেট করে দিয়েছি, দিয়ে শুধু আদাটা দিইনি। ভালো করে দেখো, আর খুব নাড়তে হয় জানো তো, আবার একদম যদি ঘেটে ফেলি না পুরো ঘাটা হয়ে গেলে তোমাদের দাদাভাইরা আবার খাবে না, তো এটা তো আরও গোটা গোটা মতো খায়। তবে মাছ অনুযায়ী রান্নাটা হয়, আমার হয়ে গেছে। এটা দিয়েই জানো তো পুরো এক থালা ভাত খাওয়া যাবে, মানে এত টেস্টি হয় এটা খেতে। তারপরে দেখো এই যে রান্নার মাঝে তোমাদের দাদাভাই তো বাজার যেতেই হবে, তোমাদের বলি কালকে বললাম না যার একটা দোকান দিই যে সব আনা হলো। আর আমি না এই সার্ফ এক্সেলের এই প্যাকেটগুলোই আনি, আমার সুবিধা হয় জানো তো। না ঘরে তিনটে রয়েছে, আরও এনে নিলাম দেখো ছটা। খুবই জানো তো রোজই অত কাঁচা এত লাগবে, বার সাবান পোস্ত রয়েছে ওখানে, আর পাঁপড় তো আমরা কী খাই, যে দু প্যাকেট পাঁপড় নিয়ে এসেছি, মুড়ি তো আর লাগবেই, মুড়ি বিস্কুট তো প্রত্যেক সপ্তাহে লাগে। ওখানে ভিম লিকুইড ইপি আর ভেজলিনও, এই শীত পড়ে গেছে তো প্রত্যেক সপ্তাহে দুটো করে আসবে। আর এখানে রয়েছে শ্যাম্পু রয়েছে, এই শ্যাম্পুটা আমার আর তোমাদের দাদাভাই আমারই বেশি লাগে। চলো এগুলো এখন জায়গার জিনিস। আর পোস্ত তো না যেন সোনা বল, আমি তোমাদের দাদাভাইকে বলছি সত্যি খুব গায়ে লাগে, এত টাকা 2000 টাকা করে পোস্ত, মাগো পুরো সোনার দাম হয়ে গেছে। তারপরে দেখো ওগুলো সব জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এবার এই যে মাছের ঝোলটা দেখো হয়ে গেছে, দেখে নিলাম আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আজকে ধনে পাতাগুলো খুব ফ্রেশ এনেছে। এই দেখো এখন তো ধনে পাতা খুব ভালোই পাওয়া যাবে, বলি না যার কদিন পরে শাক দিয়ে দেবে। ফাইনাল লুক বলো কেমন হয়েছে। এদিকে দেখো জলপাই সেদ্ধ করে এই যে চাটনিও হয়ে গেছে, চাটনিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দিচ্ছি, হয়ে গেল।
দেখো রান্না তো হলো, গ্যাস ট্যাস মোছা একদম ব্যাগ ট্যাগ দিয়ে ওখানে দিয়ে দিয়েছি। শুন দেখো এখানে সব শুকিয়ে গেছে, মানে একবার টিফিনের বাসনগুলো হয়েছে সব শুকিয়ে গেছে, কতগুলো নিয়েও নিয়েছি প্লেটগুলো। চলো এগুলো এখন তুলবো, তুলে তারপর কাঁচা আছে কেচে স্নান করতে যেতে হবে। দেখো কি রোদ, স্নান টান করে সব মেলে ঠেলে দিয়ে গেছি, আগেই কেচে মেলে দিয়ে গেছি, আর এখন নাইটিটা শুধু দেবো। এখানে সব শার্ট প্যান্ট টান রয়েছে, বারান্দাও আছে। চলো পুজোটা দিয়ে নিই। কি রোদের তেজ দেখো। এই দেখো আজকেও কত জবা ফুল, টগর ফুল তো এখন অল্প হয়েছে। যাই দেখো অপরাজিতা, কালকে দেখো সোমবার তো, কালকে মানে একটা কি ফুটবে কি না কি জানি, কালকে করি অতটা খেয়াল করলাম না। আজ কালকেও কত ফুটেছিল, আজকেও ফুটেছে, এদিক ওদিক করে দেওয়া আছে সব। এই দেখো ছুটির দিনে সবাই খেতে বসে পড়লাম।
মোটামুটি সবারই খিদে পেয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, আর খেয়ে খাওয়া সব তো সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি সবাই দেখলে। আর খাওয়ার পর যেটা খাওয়াবে সেটাও ব্যবস্থা করে রাখা হচ্ছে আগের থেকে, ওখানে একটা ডাবও রয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
তারপরে দেখো সন্ধে সন্ধে দিয়ে আমার চা খাওয়া হয়ে গেছে। এই যে একটু মুড়ি ভেজে নিচ্ছি, একটু কালো জিরে সর্ষের তেলের মধ্যে দিয়ে, আর এই যে চানাচুরও দিয়ে দিচ্ছি একবারে, সব দিয়ে মুড়ি ভাজাটা দিচ্ছি, একটু নুন দিচ্ছি, এত ভালো লাগে এটা গরম গরম মুড়ি ভাজা। চলো গরম গরম মুড়ি ভাজা দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।